এখন আমরা এক্সেলে ঢুকবো। এক্সেল, এই যে আপনার শিক্ষার্থীদের তালিকা। সর্বপ্রথম এক্সেলের কাজ। এক্সেলের ভিতরে আপনার পুরা মাদ্রাসার বা পুরা স্কুলের সমস্ত নামগুলো একসাথে এখানে তোলা থাকবে। যেমন ছাত্রের নাম, এখানে ক্রমিক সংখ্যা থাকবে, এখানে পিতার নাম, এখানে শ্রেণী, বিভাগ, রোল নং, সেট নং। আদার্স কোনো কিছু অ্যাড করা থাকলে এখানে অ্যাড করা যাবে। আমরা শুধু ছাত্রের নাম ও পিতার নাম দিয়ে ট্রাই করবো, যে পুরো মাদ্রাসার মানে আমাদের লিস্ট একসাথে হয়ে যাবে। সর্বপ্রথম আমাদের কাজ থাকবে এখানে মেলিংয়ে চলে যাবো আমরা। মেলিং থেকে আমরা এখানে যাবো ইউজ এক্সট্রা লিস্ট, এখানে চলে যাব। এখান থেকে আমাদের যে এক্সেলের যে ফাইলটা, সেই ফাইলটা নিয়ে আসবো। যেরকম আমরা ওয়ার্ক ফাইলে যাব, মাদ্রাসা, যেখানে সেভ আছে সেখান থেকে আমরা এটা নিয়ে আসবো। বার্ষিক পরীক্ষা, তারপর নামের তালিকা, এই যে শিক্ষার্থীদের লিস্ট, এখানে ক্লিক করার পর আমরা এখানে ওপেন দিব। ওপেন দেওয়ার পর এখানে ওকে দিব, এসে বসে। এখন কাজ হলো যেটা, নামের জায়গায় আমরা যে এখানে ইনসেক্ট ম্যারেজ ফাইল, এখান থেকে আপনার ইয়ে করবো, ছাত্রের নামের জায়গায় ছাত্রের নাম দিব, এসে বসে। বিভাগের জায়গায় গিয়ে এই যে বিভাগ কোথায়, এই বিভাগ দিব। শ্রেণীর জায়গায় আমরা শ্রেণী দিব। আমাকে দেখেন না, আমাকে দেখেন না, বোঝেন না, শ্রেণী দিব, ঠিক আছে। এখানে আমরা কয়টা অপশন থেকে আমরা এখানে ক্রমিক, তারপর আপনার ছাত্রদের নাম, পিতার নাম, শ্রেণী, বিভাগ, রোল নং, সেট নং, সবগুলো কিন্তু এক একে দেওয়া যাবে। আমরা শুধু দুইটা নিয়ে আসলাম, হ্যাঁ তিনটা নিয়ে আসলাম, ছাত্রের নাম, পিতার নাম, শ্রেণী। এই যেখানে একজনের নাম কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, সবগুলোর নাম হয়ে গেছে। এটা আমরা ফিনিশে চলে যাবো। ফিনিশে দেখেন, কাছে নিয়ে আসেন, প্রথমটাতে আমরা দিব, দেওয়ার পরে যেখানে অল পুরা মাদ্রাসা নামে একসাথে এসে বসে, বারবার আমাদের লেখার কোনো প্রয়োজন পড়ে না, না। আমাদের এখানে 231 জন ছাত্রীর নাম আছে, ছাত্রছাত্রীর নাম আছে, এদের সকলের নামে লিস্ট একসাথে এসে বসে। বারবার লেখার একটা যে ঝামেলা, ঝামেলা পোহাতে হয় না।
মাশাআল্লাহ।
আপনি তো শিখতে পারছেন, তাই না?
আলহামদুলিল্লাহ।
হুম।